করো করো করো, আবার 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 পাশে একটা লিখবো। এই এ বাবা, এদিকে চলে আসলো তো, হয়নি। মোছো, মোছাটা কোথায়? তুমি মুছবে? ভালো করে মোছো দেখি। সুন্দর করে মোছো, সুন্দর করে। হয়ে গেছে, হয়ে গেছে, মোছা হয়ে গেছে। আর নেই, এবার লেখো। হ্যাঁ, এবার লেখো। হয়নি, হয়নি, ভালো হয়নি। তুমি একা মুছবে? একা মুছো।
কাকু।
কাকু তো আসবে। নাও পেন্সিল ধরো। ওই সুন্দর গোল হয়েছে। পাশে আর একটা গোল করো, পাশে আর একটা গোল করো। দেখি তুমি কিরকম গোল করতে পারো। চক কোথায়? চক কোথায়? চক কোন হাতে ধরে? মুছতে হবে না, মুছতে হবে না, চক নাও, পাশাপাশি লিখবো আবার। কে কাকু আসেনি তো? কাকু তো আসেনি।
আছে, আছে।
আছে কোথায়? কই? কই কাকু তো আসেনি।
না।